আমার কিন্তু একটা চশমা কিনা লাগবো, এটা কালা দেখা যায়।
আচ্ছা
এই দড়ি না ছগি না
তুরু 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 তু তুরু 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 তু তুরু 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 তু।
হ্যাঁ, একটু সুর বাদ ফালাইলি রে। এনে তো তুরু তুরু তু এই চুল দাও বউ, তুই চুল বাদ পালাত কে?
তুরু বুঝছি।
ওই কিনা তামামাত এখনো আয় না গিয়া।
তা তুই আইরা দেখি তাহলে একটা ডায়লগ মারবো না, দেখা হবি।
ও খাইলে চামা দেয়।
ওই যে আইতাছে
ও বা বেলা হাজার নালা নইছস কে শালা মো
মহিলা জানি কোনো কাল
ওই জানুবাস, তুই কোন আসিলি? আমরা কোয়াঙ্গে দিন বই হয়েছি।
ওই ছেড়া আর কইস না, আমি রাস্তা দাহন নইছি না, দেহি দড়ি না ছগি না আর মোর দিনে তিনজনে তিনটা গেন্দা ফুল নিয়ে যাই বইলো আর উঠে না।
নেচা দিয়া বইছে না আর উ না
উতে না মনে হয় কথা না বিত্তাত গতি।
শালা সা সা সাডু যাই কুনুকার
আমি জানি তো, আমি জানি তোরা বিশ্বাস করবি না, তোকে কবারই চাইছিলাম না। ওই আধা ঘন্টা এই আওরা আর বেহুদার নিকে তো কোনো কামই হয় না। আজকে না একটা বুদ্ধি বাই করছি।
বুদ্ধি বাইকে কোন গুরব হালার দুটা তো না কিছু হবো না।
ওই আধা ঘন্টা। ওই জাদু, এইবার আমি না কোনো গন্ডগোল বাজাবো না, এইবার আমার নিয়ে
আমারে আমারে নি আমারে
হইছে, যাইবার তাই কমু তাই করন লাগবো। কোনো গন্ডগোল যদি বাজাস তাহলে কিন্তু পরের বার থেকে একটাও রাখবো না, বুঝছস? তাইলে
কি কি এবার নারা করনে কি কি কবি ক?
আর কত হইলো আজকে তো নলি নাট, ওই দেখ নাতুস নুতুস ছাগলে খাইতাছে। আজকের মিশন হইলো ছাগল চুরি করমু।
নিতেল পক্ষে দশ তাতে হব।
অন্য তালি যাই।
ওই বেহুদা, আমরা তো দৌড় বাড়ি কে দৌড়ি দৌড়ি একটা টান দিলি তো, একটা টান দে তুই।
ও দিতাছি, তুই হাত পাতে দেখ কেউ আয় নাই দেখ।
ওই সানু, তুই ছাগলের উপর যাবে মর, ছাগল যেন নড়াচড়া করা হয় না।
হ্যাঁ ঠিক কইছস।
এই চালা বেহদা, তুই কাম করতাস আলা তুত মারানি।
কি করছিস তাহলে? কি কাম করছিস এটা?
এই তুই কাম করতাস,
বেলা হয়ে গেছে, তাড়াতাড়ি পরে আট বেলা গেছে,
আমি পড়ে গেছি ছাগল আমি
কি তাই কি তে সমান তোমার নিমু।
খবর খবর নাই গেছেন, তাড়াতাড়ি আয়। ওই নু নু আঙ্গুর বাইক থেকে বালাটা ধরে নিয়ে গিয়া ওরা দুজনে থাই।
হাই আর আর বেহদা বহিস ছাগলের জানি কিছু হয় না রে, পাউরে নিয়ে গেছে পানি আহি আর দুই ধরে নিয়ে আহি থাকে
আচ্ছা তাড়াতাড়ি আইস কিন্তু, আধা ঘন্টা
নয় না
যা যা, এই আধা আধা ঘন্টা কয়ে দিলাম, যদি আধা ঘন্টার বেশি সময় নেস
পাঁচ মিনিট আইতাছি, খারা খারা বয় নু বয় আইতাছি।
ওই এ নিয়াব।
চিন্তা করিস না, এ নিয়ে আয় বলবো।
হ্যাঁ মেলা হইলে নিতাল না, খাই এই পড়বো।
হ্যাঁ
ওই আধা ঘন্টা শোধ করে আয়, আট বানি শুরু হয়ে গেল, ব্যস্ত থাকবো।
ওই সাড়ু আমার কিন্তু একটা চশমা কিনা লাগবো, এটা কালা দেখা যায়, পালা দেখে একটা চশমা কিনে দিবি।
আচ্ছা ওই ছাগল কো?
আমি না ছাগল চাইরা দিছি, কি না চলে না কি বা করলো।
ও আমারও মায়া লাগতে খুব, এই জন্য থাইলা দিতে। আয়া বলবো, খাই আয়া বলবো, আয়া বলবো।
আমি না ছাগল ছাইরা দিছি, হালা জানি কোনো কাজ। ওই সাড়ু তুই ক।
আমার না মায়া হইছে শালা চুত মারানি।
আহা আমার কি মায়া আছে, ছাগল এত মানতে লাগবো।